আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আগামীকাল মঙ্গলবার আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা পুরোটা খোলা থাকবে ইনশাল্লাহ। তো আগামীকালকে যদি আসেন আমাদের পুরো ফ্লোরটা খোলা পাবেন এবং আমাদের এখানে পাকিস্তানি ড্রেস, ইন্ডিয়ান ড্রেস, পূজার জন্য নানান রকমের কাতান শাড়ি, লাক্সারি পার্টির শাড়ি, যত রকমের আমাদের সিল্কের শাড়ি আছে, তারপর শিফনের শাড়ি আছে, সব রকমের অফারটাই আপনি আগামীকালকে পাবেন ইনশাল্লাহ। আমি আমাদের যে শোরুমটাতে আসছি স্পেশালি 2000 টাকার যে অফারটা দিয়েছি আপনাদেরকে, সেই অফারটা পাবেন আপনারা। তো আমাদের এই শোরুমটার মধ্যে আপনি কালকে 2000 টাকার অফার পাবেন। যেমন আমরা পূজার জন্য আপনাদেরকে এই শাড়িটা আপনাদেরকে ব্যাঙ্গালোরের নেটের পাড়ি শাড়ি কালকের জন্য আমরা 2000 টাকা করে অফার দিচ্ছি। তারপর এখানে আপনার কাতান শাড়ির মধ্যে অনেক অফার আছে, 2000 টাকা অফার। তারপর এখানে আরও নানান রকমের স্টোনের কাজের শাড়ি আছে, শিফনের মধ্যে কাজ করা, সব 2000 করে অফার পাবেন। চকলেট শাড়ি এবং কাতান শাড়ি কাঞ্চিপুরামও আমাদের প্রচুর পরিমাণ আসছে। আমি আরেকটা শোরুমে দেখাচ্ছি যে আমাদের প্রত্যেকটা শোরুমের মধ্যেই কিন্তু অফার আছে আগামীকালকে। যেমন এটা আমাদের লেহেঙ্গার শোরুম, এই যে লেহেঙ্গার মধ্যেও আগামীকালকে অফার থাকবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই যে এই শোরুমটা, এটা হচ্ছে শাড়ির আরও বড় শোরুম। এটা এই বড় শোরুমটার মধ্যেও কিন্তু আপনি কালকে অফার পাবেন। যেমন 1800 টাকার শাড়ি আছে, কাতান শাড়ি আছে, তারপর বেনারসি শাড়ি, লাক্সারি যত রকমের প্রিমিয়াম প্রিমিয়াম শাড়ি কালেকশনগুলো, সব কিছু কালেকশনগুলো আমাদের এই শোরুমে আপনারা পেয়ে যাবেন আগামীকালকে ইনশাল্লাহ। দ্বিতীয়ত আমাদের স্পেশালি অফার যেটা পূজার জন্য, স্পেশালি অফার পূজার জন্য, যেগুলো আমরা 500 টাকায়ও শাড়ি রাখছি, কাতান শাড়ি অফার রাখছি 500, 800, 900, 1200, 1500, প্রত্যেকটা প্রাইসের কাতান শাড়ি আমাদের এই সুতির শাড়ি শোরুমটাতে পেয়ে যাবেন। এই যে আমাদের এই শোরুমটা অনেক বড়, সুতির শাড়ি শোরুমটা বিশাল বড়। আমাদের এই শোরুমটাতে আসলে কিন্তু আপনি সুতির শাড়ির মধ্যে অফার পেয়ে যাবেন ইনশাল্লাহ আগামীকালকে আসলে। আগামীকাল মঙ্গলবার আমাদের পূর্ণিমা শাড়ি খোলা থাকবে, আমাদের চারতলা পুরোটা খোলা থাকবে ইনশাল্লাহ। এটা আমাদের আরেকটা শাড়ির শোরুম। তো শাড়ির দোকানে আসলে সব পাবেন পূজার অফার, ঠিক আছে। আর লেহেঙ্গার শোরুমে আসলে পাবেন হচ্ছে লেহেঙ্গার মধ্যে পূজার অফার। তারপর আপনি যদি থ্রি পিসে আসেন, থ্রি পিসের মধ্যে পূজার অফার পাবেন। আমাদের এই যে নতুন কালেকশনগুলো, এই যে বস্তাগুলো দেখেন এখনো খুলি নাই, এগুলো আনবক্সিং করি নাই, নতুন কালেকশন আসছে। যেমন আমাদের এই শোরুমটা এই 650 টাকার, মানে দুইটা শোরুম, ফার্স্টে দুইটা শোরুম, এই দুইটা শোরুমের মধ্যে আপনি অফার পাবেন 700, 500, 650, 1100, 1200, 1300, প্রত্যেকটা প্রাইসের অফার পাবেন। দ্বিতীয়ত আমাদের এই যে একটু ভিতরে গেলে আরও দুইটা শোরুম আছে 650-এর, এই দুইটা শোরুমের মধ্যে আপনি ভালো কালেকশন পাবেন, সুন্দর কালেকশন পাবেন। 1000 টাকার নিচে যারা বাজেট করে রাখছেন আগামীকালকে, ওই আপুরা চলে আসবেন কেনাকাটা করার জন্য। তারপর এখানটার মধ্যে এই যে আমাদের এগুলো আমরা 700 করে অফার দিচ্ছি, এগুলো নতুন কালেকশন আসছে, এগুলো আমরা 700 করে অফার দিচ্ছি আপনাদেরকে আগামীকালকের জন্য। হয়তো লাইভ করেছি একটা, দেখছেন হয়তো আপনারা, এই যে মার্শালের ড্রেস আছে, মানে আমাদের পুরো চারতলা ভর্তি আগামীকালকে বড় অফার চলবে, আপনারা দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। আসসালামু আলাইকুম।